এই মাদ্রাসাটা আপনারা সকলের প্রচেষ্টায় একটা পর্যায়ে দাঁড়িয়েছে। এখান থেকে হাফিজ সাহেবরা বের হবে, এটার একটি সোয়াবের অংশ আপনারা সবাই পাবেন। এখানে যেই অতিথিরা এসেছেন, হুজুররা এসেছেন, আপনারা সবাই মনোযোগ সহকারে ওনাদের আলোচনা শুনবেন। আমাকে আসলে এখানে দাওয়াত দিয়েছে এই মাদ্রাসা কমিটি থেকে, আমার আমি ওনাদের প্রতি কৃতজ্ঞ। বিশেষ করে এখানে লিটন ভাই জামিরের মাধ্যমে বারবার বলেছে আসার জন্য, আসলাম। তারপরে এখানে আমাদের প্রিয় কবির মেম্বার টিপু ডাক্তার সেলিম ভাই অসুস্থ, গতদিন মুন হসপিটালে গিয়েছিলেন, তারপরও বাসায় গেছে। আমি বলছি যে আসার জন্য। আমি আর আমার প্রিয় বাদল আছে, আর আপনারা যারা আছেন, এই জাহাঙ্গীরও আছেন, মাইনুদ্দিনের দুই ছেলে এখানে পরে পরিচয় করাইছে, গিটার নবী আছেন। তোমরা সবাইকে আমি নাম বলে আর সময় নষ্ট করছি না। আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনারা সবাই মন ভরে দোয়া করবেন। সব কিছু দেওয়ার মালিক কে?
আল্লাহ।
আল্লাহ ছাড়া কেউ কিছু দিতে পারে? আমরা আল্লাহর কাছে চাব। হুজুর অনেক কষ্ট করে আপনাদের কাছে কালেকশন করেছে, হয়তো একটা সময় আসবে এই মাদ্রাসার কালেকশন করা লাগবে না, তাদের নিজস্ব ফান্ড দাঁড়াবে। এখন মাদ্রাসাটা যখন শুরু অবস্থায়, এই মাদ্রাসাটাকে আমরা সবাই মিলে সহযোগিতা করতে হবে। এই মন মানসিকতা সবার আছে কিন্তু। আমার পর্দার মা বোনেরা যারা এই মাইকের সাউন্ড শুনছেন, তাদেরকেও আমি, তারাও দেখছি নীরবে এই মসজিদ এবং মাদ্রাসা দান করে। এটা আমাদেরকে সবাইকে বুঝতে হবে যে মসজিদ মাদ্রাসা দান করলে আল্লাহ কখনো কাউকে কারো আশা অপূর্ণ রাখেন না। নাকি এটা বিশ্বাস করেন না? এটা বিশ্বাস করতে হবে। হুজুররা সহ এই অনেক সময় দেখতেন যে মাহফিল করতে এই আমাদেরকে দাওয়াত দিলে মাহফিল করলে কি একটা বিব্রতকর অবস্থা, পুলিশ আসো, ইউনু সাহেবের কাছে যাও, ডিসি সাহেবের কাছে যাও, মাহফিলের অনুমতি আনো। এগুলোর অবসান হয়েছে না?
জি।
এগুলা কি আপনারা যারা এখানে এই মাহফিলে আছেন, আপনারা কি চান যে আপনার এলাকায় একটা islamic jalsa, একটি মাহফিল হবে একটা মাদ্রাসার মাঠে? এই মাহফিলের অনুমতি তো আমার মাদ্রাসা কমিটি এলাকাবাসী দিবে। এই মাদ্রাসা কমিটি এইটার অনুমতির জন্য এত উপরে যেতে হবে কেন? এই পরিস্থিতি যেন আর আমাদের মাঝে ফিরে না আসে, এটা চান কিনা?
জি।
আমাদের মধ্যে মতে এক ভিন্ন মত থাকবে, কিন্তু আমরা যেমন জানা যায় গিয়ে কোনোদিন কাউকে ভাগ করি না কে কি দল করে, মসজিদে গিয়ে কাতারে ভাগ করি না, ইসলামিক মাহফিলগুলো, মাদ্রাসাগুলো, মসজিদগুলো যেন আমাদের ভাগে না পড়ে।
আমরা আপনাদের কাছে এটা আশা করি। আমি ইমাম সাহেব হুজুরের একটা সংগঠন আছে সারা বাংলাদেশে, এটার একটা নিবন্ধন নিচ্ছেন। ইমাম সাহেবরা ইমাম সাহেবদের অধিকারের জন্য বলা হয়। এখন একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের ন্যূনতম একটা স্যালারি আছে, যে একটা ন্যূনতম জায়গায় কিন্ডার গার্ডেনে একটা জব করে তার ওনারও একটা স্যালারি আছে। ইমাম সাহেবদের বেতন, মুয়াজ্জিমের বেতন, আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ। আগামী দিনে গণতান্ত্রিক সরকার, আমাদের প্রিয় দল বিএনপি এবং তার উত্তরসূরি তারেক রহমান সাহেব দেশের বাইরে আছেন, আমার প্রিয় নেত্রী খালেদা জিয়া অসুস্থ অবস্থা আছে। ইনশাআল্লাহ আমার বিশ্বাস আপনারা দোয়া করবেন। আমি দুইটা বিষয় নিয়ে কথা বলব। একটা এই যে অনেক সময় গেলে ইমাম সাহেবদের বেতন সরকারি হবে, উনি হইল সমাজের নেতা, উনি প্রতি শুক্রবারে আমাদেরকে এই সমাজ কিভাবে পরিচালনা হবে এই সার্বিক বিষয় নিয়ে দিক নির্দেশনা দেন। এই জন্য ইমাম সাহেবদের এবং মুয়াজ্জিমদের বেতন সরকারিকরণ হয়ে যাবে। এটার একটা ইজি প্রসেস, কমিটি তারা যদি হাই স্কুলের শিক্ষক নিয়োগ দিতে পারে, তাহলে ইমাম সাহেবদের আমরা যে মসজিদ মাদ্রাসার কমিটি আছে, এই কমিটি কাগজ করে যখন উপজেলায় পাঠাবে, রাজস্ব খাত থেকে তাদেরকে সরকারিকরণের বেতন চলে আসবে ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন। এই বুড়িচং কুমিল্লা একটা প্রতিকৃত, এখান থেকে যখন এটার একটা আওয়াজ উঠেছে, আমার একটা বিশ্বাস সকল বিষয়ের সংগঠন আছে, ইমাম সাহেবরা যখন ঐক্যবদ্ধভাবে সবাই সংগঠন করেছে, এইটার একটা রেজাল্ট আসবে, ওনারা সরকারিকরণ হয়ে যাবে ইনশাল্লাহ। এবং আপনারা, আমি আর আলোচনা বাড়াচ্ছি না, আপনাদের কাছে অনুরোধ করে বলে যাচ্ছি, আমাদের একটা ঐক্যবদ্ধ সমাজ, মতানৈক্য থাকবে, অনেক কিছুই থাকবে। আমরা চাই না আমাদের ক্ষতি করে নাই এমন কোনো লোকের ক্ষতি করার জন্য। গায়ে পড়ে যারা ক্ষতি করেছে তাদের আল্লাহর তরফ থেকেই বিচার হবে। প্রশাসনিকভাবে তত্ত্বাবধায়ক সরকারও বিচার করতেছে, পরবর্তী সরকার যিনি আসবে বিচার হবে। কারণ কোনোদিন কোনো অন্যায় কোনো লোক করলে তার একটা ভিতরে ভয় কাজ করে যে আমি অন্যায় করছি, আর কোনো লোক অন্যায় না করলে তার কোনো ভয় কাজ করে। এই দেশটা আমাদের, এই দেশটা আমরা সবাই মিলে এই দেশটাকে ভালোবাসতে হবে। আমাদেরকে অতন্ত্রী প্রহরী হিসাবে পাহারা দিতে হবে এবং আমরা সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা যেন আগামী দিনগুলোতে আবার এইরকম কোনো নৈরাজ্যের শিকারে না পড়ি, কোনো বিনিময়ের কাছে। বহির্বিশ্ব আপনাকে অনেক রকম লোভ লালসা দিয়ে নির্বাচনের সময় আপনাকে অনেক রকম বিনিয়োগ করবে। আপনি মাহফিলে আসলেন, মসজিদে টাকা দিলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে যদি আপনার ভোট এদিক সেদিক হয়ে যায়, তাইলে আপনি ইসলামের বিরুদ্ধে গাদ্দারি করবেন।
এটা করা যাবে না। আপনি যদি আপনার জনপ্রতিনিধি আপনার পছন্দসই বেছে না নিতে পারেন, তাহলে কিন্তু আপনাকেই এই এটার এটার একটা পাপের, ও যে পাপ করবে, এই পাপের ভাগিদার আপনাকে হইতে হবে। আমরা চাই আমাদের মধ্যে একজন ভালো মানুষ আসুক, আমরা যার কাছে সমস্ত সুখ দুঃখ বলতে পারি। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ আমরা যেন উন্মুক্তভাবে সমস্ত জায়গায় ইসলামের পক্ষে কথা বলতে গিয়ে কোনো আলেম যেন বাংলাদেশে আর লাঞ্ছিত না হতে হয়, আমরা যেন এই পরিবেশটা থাকি। উনি কোরআন হাদিসের আলোকে আলোচনা করবেন, এর এই সব কিছু আমার পক্ষে আসবে। এখন একজন সুদখোরের বিরুদ্ধে আলোচনা আসলে উনি যখন থাকবে তো উনি তো বারবার সুদ পাইবে। একজন খারাপ মানুষের বিরুদ্ধে আলোচনা আসতেই পারে, কিন্তু আমরা মনে রাখতে হইব, আমার বাবা মারা যাক, আমার দাদা মারা যাক, দেখবেন যে সবার আগে দৌড় দেন আপনি ইমাম সাহেবের কাছে, হুজুর দাদা মারা গেছে আইয়েন কি করতে হইব। হুজুরের মনে তো কষ্ট যে দুই দিন আগে তুই আমার লোক খারাপ ব্যবহার করে গেলি, অনাইছে, কিন্তু কষ্টটা উনি প্রকাশ করেন, উনি কিন্তু ঠিকই আপনাকে উপকার করেন। আমরা ওনাদের পাশে থাকবো, সব ওনাদের কাছ থেকে দোয়া নেব। আমি মনে করি ওনারা ওনারা ওনাদেরকে আমরা রাসূলের বংশধর বলে করি যে আলেমরা, ওনাদেরকে আমরা যেন মায়া মহব্বত করি। আমি আলোচনা বেশি করে ফেলছি। আমার প্রিয় প্রধান বক্তা আমার কাকু, আমাদের ওনার আলোচনা আপনারা শুনবেন। আমি কাকুর কাছ থেকে দোয়া নিয়ে আমি একটু বিদায় নেব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার কথায় যেন কেউ কষ্ট না পান। আমি এই নিমসারটা অনেক উন্নত চালাচ্ছি, আপনারা অনেক ভালো মানুষ, আপনাদের ঐক্যবদ্ধ থাকেন। এই মাদ্রাসা তো আমি বিশ্বাস করি আগামী দুই তিন বছরের মধ্যে, দুই তিন বছর আপনারা সহযোগিতা করেন, এরপর আর সহযোগিতা লাগবে না। হুজুররা সহযোগিতা করেন, যখন পাঁচশো ছাত্র হয়ে যাবে, তিনশো হয়ে যাবে, আপনি গার্ডিয়ান হিসেবে খাইতে পারবেন না, সহযোগিতা লাগবে না। এখন সহযোগিতা করে তাদেরকে দাঁড় করাই দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।